আমি বঙ্গবন্ধুর ছোঁয়া পেয়েছি। আমি আমার জীবদ্দশায় পরপর 6বার বঙ্গবন্ধুর দেখা পেয়েছি।
অবশেষে সুস্পষ্ট বক্তব্য দিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। কি বললেন তিনি জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
আমি পাবনার রাজপথ থেকে বঙ্গভবনে গিয়েছি। আমি হঠাৎ করে টপকে পড়ি নাই বঙ্গভবনে।
আমি দেয়াল থেকে টপকে পড়ি নাই বঙ্গভবনে। বেশি বাড়াবাড়ি করলে প্রয়োজনে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবো। এবার সংবাদ সম্মেলনে হুঙ্কার দিয়ে নিজের বক্তব্য স্পষ্ট করলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তিনি বলেন, শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল, তিনি এখনও দেশের প্রধানমন্ত্রী, কিন্তু সেটা মুখ বুজে জনগণের ভালোর কথা চিন্তা করে আমি অন্তর্বর্তী সরকারের ব্যবস্থা করে দিয়েছিলাম। কিন্তু যারা ৭১ মুছে দিতে চায়, বঙ্গবন্ধুর অস্তিত্ব মুছে দিতে চায়, তাদেরকে বলে দিতে চাই, বঙ্গবন্ধুর সঙ্গে একসাথে বসে খাবার খেয়েছি।
আমি বঙ্গবন্ধুর ছোঁয়া পেয়েছি। আমি আমার জীবদ্দশায় পরপর 6বার বঙ্গবন্ধুর দেখা পেয়েছি। বঙ্গবন্ধু আমাকে নাম ধরে ডেকেছেন, এই চুপ্পু তুই এদিক আয়, এই চুপ্পু তুই মাঠে আয়। আমি বঙ্গবন্ধুর 6 দফার ভাষণ শুনেছি।
যারা ৭১কে মুছে দিতে চায়, মনে রাখবেন আমি সব কিছুই করতে পারি। বেশি বাড়াবাড়ি করলে প্রয়োজনে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবো। তাই আমাকে এসব করতে বাধ্য করবেন না।